ধর্মীয় অনুষ্ঠান শারদীয় দুর্গাপূজা 2025 উপলক্ষে এবং মহাসপ্তমীর এই দিনে আমরা হিন্দু পূজা উদযাপন কমিটির সদস্যগণ, স্থানীয় জনপ্রতিনিধি এবং গণমাধ্যম কর্মীদের আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। চা বাগান এবং দর্শনীয় স্থানসমূহের প্রকৃতির লীলাভূমি পর্যটন নগরী সিলেট একটি ধর্মীয়, সাম্প্রদায়িক এবং সৌহার্দ্যমূলক পরিবেশের একটি উৎকৃষ্ট উদাহরণ এবং প্রাচীনকাল থেকে এখানে সনাতন ধর্মাবলম্বী এবং মুসলিম ধর্ম জনগোষ্ঠী একটি ভাই ভাই সম্পর্কে বিরাজ করে। তো বিগত বছরের তুলনায় আমরা কিন্তু আমাদের পূজা মণ্ডপের সংখ্যার উন্নয়ন দেখেছি 31,000 থেকে 33,000-এ। তার মানে আমি আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নের একটি পরিচয় সূচক বহন করছি। তো এরই ধারাবাহিকতায় একটি গুরুত্বপূর্ণ অংশীদার হিসাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান rapid action battalion 9 বিভাগীয় আইন শৃঙ্খলা পরিস্থিতি নিরাপত্তা জোরদার করার জন্য এবং যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির মোকাবেলায় প্রতিশ্রুতিবদ্ধ। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশ মোতাবেক আমরা 24শে সেপ্টেম্বর থেকেই আমরা মাঠ পর্যায়ে সিলেট বিভাগের এবং এছাড়া ব্রাহ্মণবাড়িয়া জেলার সর্বমোট 3251টি পূজা মণ্ডপের নিশ্চিত নিরাপত্তা নিশ্চিতকল্পে আমরা আমাদের নিয়মিত টহলের পাশাপাশি সার্বক্ষণিক অতিরিক্ত টহল কার্যক্রম পরিচালনা করে আসছি। এবং এই টহল কার্যক্রম শুধুমাত্র শহরকেন্দ্রিক নয়, আমরা কিন্তু প্রত্যন্ত অঞ্চলে, যেমন সুনামগঞ্জের হাওর অঞ্চলে আমরা স্পিডবোটের মাধ্যমে আমাদের টহল কার্যক্রম পরিচালনা করছি। এছাড়া আমরা আমাদের পরিদর্শক এবং এসআই পদমর্যাদার কর্মকর্তাদের উপজেলা ভাগ করে এবং একটি সার্বক্ষণিক কন্ট্রোল রুম স্থাপনের মাধ্যমে আমরা নিরাপত্তা নিশ্চিত করছি। আমাদের গোয়েন্দা তথ্য সংগ্রহের জন্য সাদা পোশাকে মাঠকর্মীগণ বিভিন্ন গুরুত্বপূর্ণ এবং সাধারণ পূজা মণ্ডপ সমূহের মধ্যে নিয়োজিত আছেন। এবং এছাড়া আমরা সার্বক্ষণিক আমাদের যে স্থানীয় এবং বিভাগীয় প্রশাসন এবং অন্যান্য পুলিশ এবং বিজিবি গোয়েন্দা সংস্থা সমূহের সাথে সার্বক্ষণিক সমন্বয় সাধন করে আসছি, যাতে আমরা নিরাপত্তার জিনিসটি নিশ্চিত হয়। আমরা মানে সম্প্রতি ড্রোনের মাধ্যমে কিছু গুরুত্বপূর্ণ পূজা মণ্ডপের গোয়েন্দা নজরদারি করে আসছি। এছাড়াও আমাদের bomb disposal team, যেটা যে কোনো সন্দেহজনক বস্তুর উপস্থিতি পাওয়া মাত্র এবং খবর পাওয়া মাত্র নিষ্ক্রিয়করণের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে থাকার জন্য প্রস্তুত রয়েছে। আপনারা জেনে আনন্দিত হবেন, গতকাল রাতেই লামাকাজিতে আমাদের তিনটি ককটেল সদৃশ বস্তু উপস্থিতি আমরা শনাক্ত করি এবং এর ধারাবাহিকতায় আমরা বর্তমানে সেটি নিষ্ক্রিয়করণের কাজ চলমান রয়েছে।